আচ্ছা, তো আজকে আমরা দেখব যে কিভাবে Facebook থেকে আমরা ads ক্যাম্পেইন করতে পারি, ঠিক আছে? তো ads ক্যাম্পেইন করার জন্য প্রথমে আমাদের যেটা প্রয়োজন হবে একটা অ্যাড অ্যাকাউন্ট। হ্যাঁ, তো আমরা এর আগের ক্লাসে দেখছি যে কিভাবে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করব এবং সেখান থেকে একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করব। তো দুইটাই আমরা দেখছি। হ্যাঁ, এখন আমরা যে কাজ করব, আমরা সরাসরি অ্যাড ম্যানেজারে চলে যাব। অ্যাড ম্যানেজারে চলে যাওয়ার জন্য এখানে লিখব যে Facebook অ্যাড ম্যানেজার। হ্যাঁ, এখান থেকে যেটা আছে অ্যাড ম্যানেজার, এইটা লিখে আমরা এন্টার করবো। এন্টার করলে এখানে দেখতে পাচ্ছি যে অ্যাড ম্যানেজার অপশনটা আছে, এর উপর আমরা ক্লিক করব। ওকে, এর উপরে ক্লিক করলে এখানে দেখেন যে এই হচ্ছে আমাদের অ্যাড ম্যানেজার। প্রথমে বিজনেস ম্যানেজার যেটা তৈরি করব, বিজনেস ম্যানেজার তৈরি করার পরে বিজনেস ম্যানেজার ভিতর থাকে অ্যাড অ্যাকাউন্ট, ঠিক আছে? তো অ্যাড অ্যাকাউন্ট তৈরি করার পরে আমি যে অ্যাড অ্যাকাউন্টটা তৈরি করব ওই অ্যাড অ্যাকাউন্টটাকে বলা হয় অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট, বুঝতে পারছি? তাহলে এখান থেকে আমরা ঢুকলে এরকম শো করবে, ঠিক আছে? আমাদের ক্যাম্পেইন থাকলে দেখাবে, ক্যাম্পেইন না থাকলেও দেখাবে। ওকে, তো এখান থেকে আমি যে অ্যাড, হ্যাঁ, গো টু অ্যাড ম্যানেজার এর উপরে ক্লিক করব। আচ্ছা, তাহলে এখান থেকে এটা লোডিং হচ্ছে। ওকে, আচ্ছা, তাহলে এখানে দেখেন আমি যেটা বলতেছিলাম যে এখানে দেখেন, এখানে হচ্ছে এই যে আমার যে প্রোফাইলের ছবিটা, মানে আমার ফেসবুক এই যে অ্যাকাউন্ট, হ্যাঁ, মানে ফেসবুকে আমরা প্রথম যে অ্যাকাউন্ট করি পার্সোনাল অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্ট আমরা যখন তৈরি করব এটার সাথে সাথে আমাদের একটা ডিফল্ট একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবির আন্ডারে হচ্ছে একটা অ্যাড অ্যাকাউন্ট আছে, বুঝতে পারছি? তো এখন যদি আরও আপনার অ্যাড অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে দেখাবে। ওকে, তো এখানে এই যে যদি আপনার আরও বিজনেস ম্যানেজার থেকে থাকে এই ফেসবুকের আন্ডারে, তাহলে এগুলো দেখাবে। তাহলে আমি এখান থেকে কী করবো, এই যে বাটনটা আছে এই বাটনে ক্লিক করব। এটাতে ক্লিক করলাম, ক্লিক করে আমি দেখি যে এখানে দেখতে পাচ্ছি যে বিজনেস পোর্টফোলিও, মানে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চারটা আছে। আর এটা হচ্ছে যে দেখেন your account দেওয়া আছে, হ্যাঁ, যেটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের আন্ডারে একটা ওই যে ওয়ান অ্যাড অ্যাকাউন্ট রয়েছে। ওকে, এখন আপনি যে কোনো এই অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে ads ক্যাম্পেইন করতে পারবেন। তো আমি যেটাতে আছে আমি যাচ্ছি যে অ্যাড ম্যানেজারের আন্ডারে যে অ্যাড অ্যাকাউন্ট আছে সেটাতে যাব। ওকে, এখানে দেখুন digital marketing আছে, এক ওয়ান অ্যাড অ্যাকাউন্ট আছে, এর উপরে ক্লিক করছি, ক্লিক করলাম, ঠিক আছে, যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইখানে যে অ্যাড অ্যাকাউন্টটা আছে এখানে আবার জুম দিচ্ছি, এই যে অ্যাড অ্যাকাউন্টটা আছে এর উপরে আবার এখানে ক্লিক করে দিতে হবে। তাহলে আমাদের এই পেজটা রিলোড হয়ে আমাদের আবার এই যে গিফট কার্ড যে অ্যাড অ্যাকাউন্ট আছে সেটাতে চলে যাবে।
আচ্ছা এই যে, আচ্ছা এখন দেখেন এখন কিন্তু গিফট কার্ড আছে, ঠিক আছে। এর আগে আমার নামের আমার ফটোটা ছিল, এই গিফট কার্ডের নামে আর একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করা, ঠিক আছে। এখন আমি এই গিফট কার্ডের আন্ডারে ads ক্যাম্পেইন তৈরি করব। এখন ads ক্যাম্পেইন তৈরি করার জন্য যে কাজটা করতে হবে, এখান থেকে দেখেন দেওয়া আছে যে ক্রিয়েট, হ্যাঁ ক্রিয়েট মানে এখান থেকে আমরা ক্যাম্পেইনটা তৈরি করতে হবে। ক্যাম্পেইনটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিছু অবজেক্ট আমাদেরকে দেখাবে। আচ্ছা এখানে হচ্ছে যে বাইং টাইপ অ্যাকশন, এখানে আমরা কোন ধরনের ক্যাম্পেইন করব এটা দেখেন, এটার নাম হচ্ছে অ্যাওয়ারনেস। অ্যাওয়ারনেস যদি ads ক্যাম্পেইন করি তাহলে মনে করুন যে আপনার একটা কোম্পানি আছে, ঠিক আছে, আপনি চাচ্ছেন যে বারবারে মানুষকে এটা দেখানোর জন্য, হ্যাঁ যদি এরকম হয় তাহলে আমরা কি করতে পারি, তাহলে আমরা এখান থেকে যে অ্যাওয়ারনেস আছে ওই অ্যাওয়ারনেসে করতে পারি। আরেকটা হচ্ছে ট্রাফিক, হ্যাঁ ট্রাফিক চাচ্ছেন যে আপনি ডাইরেক্ট আপনার ওয়েবসাইট আপনার লিঙ্কে তো আপনাকে মেসেজ করবে ডিরেক্ট, যদি এরকম হয় তাহলে এখান থেকে ট্রাফিকটা করতে পারেন। তারপর হচ্ছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট হচ্ছে লাইক করা, কমেন্ট করা, এটাকে এঙ্গেজমেন্ট বলা হয়। এটা হচ্ছে লিড। লিড বলতে মনে করুন যে আপনি কোনো একটা বিষয় চাচ্ছেন যে আপনি বাংলাদেশে এই কারা কারা মানে মনে করেন একটা কোম্পানিতে কারা কারা ভর্তি হবে, ঠিক আছে, মানে তাদের একটা লিস্ট চাচ্ছেন, ঠিক আছে। তো জরিপ যদি লিস্ট চান আপনি চাচ্ছেন তাদের ফোন নাম্বার, ইমেল নাম্বার এরকম এগুলো চাচ্ছেন, যদি এগুলো চান তাহলে কী করতে হবে, আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে লিডটা কালেক্ট করবেন। কালেক্ট করলে এখান থেকে আমরা তাদের ইমেল নাম্বার, ফোন নাম্বার, জেলা, কান্ট্রি এগুলো আমরা নিতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে আমি প্রথমে দেখাচ্ছি যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিয়ে। ওকে, এখান থেকে আমি অ্যাওয়ারনেসটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখেন এই যে এটা যে অ্যাওয়ারনেসের গোল কী হবে, যে রিচ, হ্যাঁ আপনার ক্যাম্পেইনটা মানুষের কাছে শুধু পৌঁছাবে বারবার, ব্র্যান্ড অ্যাওয়ারনেস বারবার এটাকে দেখাবে। এটা ভিডিও ভিউজ হতে পারে, শর্ট লোকেশন অ্যাওয়ারনেস হতে পারে। ওকে, এখান থেকে আমি এই যে কন্টিনিউ আছে এই কন্টিনিউতে ক্লিক দেবো। কন্টিনিউতে ক্লিক দিলাম। আচ্ছা কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে এখানে এই যে এখানে একটা ক্যাম্পেইনের নাম আমরা দিব, আমরা যে ক্যাম্পেইন দিব এই ক্যাম্পেইনের নাম দিব। হ্যাঁ মনে করুন যে আমি একটা নাম দিলাম যে এই shoes promotion. Okay, shoes promotion, মনে করেন যে আমার একটা জুতার একটা ইয়ে আছে, ব্র্যান্ড আছে, আমি এটা প্রমোশন করব। ওকে, প্রমোট দিলাম বা প্রমোশন দিলাম, অথবা শুজ ads ads ওয়ান, এটা আপনি মনে রাখার জন্য, ঠিক আছে। তো এখানে ব্র্যান্ড অ্যাওয়ারনেস দিতে পারেন, হ্যাঁ এই শুজ এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, তা আপনি যদি যাতে বুঝতে পারেন যে ক্যাম্পেইনটা অ্যাওয়ারনেসের ছিল, হ্যাঁ শুজ অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা ছিল। ওকে, অ্যাওয়ারনেস, এই যে অ্যাওয়ারনেসটা ছিল। ওকে, তাহলে এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখানে ক্যাম্পেইনের নেমটা আমি দিলাম যে বাইং ট্যাব, অ্যাকশনের ট্যাবটা কি, এখান থেকে যদি এডিট করি তাহলে এখানে দেখাবে যে হ্যাঁ অ্যাকশনের টাইপটা হচ্ছে রিজার্ভেশন অ্যাকশন আছে, আমরা অ্যাকশনে দিলাম। দিয়ে এখানে যে ক্যাম্পেইনের যে অবজেক্ট, হ্যাঁ ক্যাম্পেইন অবজেক্টটা হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন। ওকে, নিচে আসবো, নিচে আসলে এখানে দেখতে পাবো যে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট, এখানে যদি এটাকে আমি অন করে দেই তাহলে কি দেখাবে, এই যে এখানে, এখানে এই আমাদের বাজেটটা দিতে হবে, ঠিক আছে। আপনি কি ডেইলি করবেন নাকি কীভাবে করবেন সেটা, ডেইলি বাজেট আমি এখানে দেওয়া আছে $5, আপনার চাইলে এখান থেকে বাড়াতে পারবেন, ঠিক আছে, যত ইচ্ছা আপনি করতে পারবেন। আমি $10-20 দিলাম দেখানোর জন্য, ঠিক আছে। তাহলে আমার বাজেটটা কি কি থাকলো, এখান থেকে থাকলো হচ্ছে ডেইলি বাজেট, হ্যাঁ ডেইলি বাজেট হচ্ছে $20, মানে প্রত্যেকদিন $20 করে আমি ক্যাম্পেইন করতে পারবো, বেশি করতে পারবো না। ওকে, এখানে দেখেন এটা হচ্ছে campaign bid strategy. Okay, campaign bid স্ট্র্যাটেজির মধ্যে রয়েছে হাই ভলিউম, আপনার বিডটা কেমন থাকবে ক্যাম্পেইনটা সেটা কি, আচ্ছা আমি একটু নিয়ে নিচ্ছি এটা। আচ্ছা, তাহলে এখান থেকে আমি যে ক্যাম্পেইনের ইয়েটা আমি দেখাই। ওকে, এখানে সেটা হচ্ছে যে ক্যাম্পেইন বিড স্ট্র্যাটেজি, এটা হচ্ছে হাই ভলিউম, মানে আপনার যে কস্টটা, হ্যাঁ কস্টটা যে প্রত্যেক বিডে, হ্যাঁ এই কস্টটা মানে হাই ভলিউম মানে অতিরিক্ত হিসেবে কাটবে। হ্যাঁ, তো নিচে আছে যে হাইড অপশন। আচ্ছা, এখানে দেখেন বিডের বাজেট শিডিউল, হ্যাঁ এটা হচ্ছে হাই ভলিউম রয়েছে, কস্ট পার রেজালেকশন, যেখানে একটা আমরা দিতে পারি। আমি যে হাই ভলিউম হাইয়েস্ট ভলিউম দিলাম, এখান থেকে দেওয়া আছে বাজেট শিডিউল। ওকে, এর উপরে যদি আমরা ক্লিক করি তাহলে বাজেটটা চাইলে আমরা শিডিউল করতে পারি। শিডিউল কি, এখানে ট্রাই বাজেট শিডিউল আসবে, এই দেখেন। হ্যাঁ, এটা করার দরকার নেই। মনে করেন যে আপনি দিলেন যে এই অক্টোবর 1 থেকে 12টা থেকে অক্টোবর 2 12টা পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে আপনার time period of budget increase. হ্যাঁ, এটা দেওয়ার কোনো দরকার নেই। ওকে, এটা দেওয়ার দরকার নেই, বাজেটটা ডিউরিং this. ওকে, আচ্ছা যাই হোক, এখান থেকে আপনি অ্যাড, এখানে যে রান ads অল টাইম, হ্যাঁ এখানে কি আছে দেখি। আচ্ছা, এটা যদি এডিট করি তাহলে, আচ্ছা এটা হচ্ছে না। ওকে, যাই হোক, তো এটা গেল। এটা যাওয়ার পরে এখান থেকে আমি কি করব, এই যে সব কিছু যখন হবে দেন এখান থেকে নেক্সটে ক্লিক দেব। ওকে, এখান থেকে আমি নেক্সটে দিলাম।
আচ্ছা, নেক্সটে দেওয়ার পরে এখানে আপনার দেখাবে যে এই আপনার এই বাজেটের পারফরমেন্সটা। ওকে, এখানে দেখতে পাচ্ছি। তো এখানে কিন্তু আরেকটা কথা হচ্ছে যে আপনি যে ক্যাম্পেইনটা রান করবেন সেটা কোন পেজের আন্ডারে যাবে এটা কিন্তু আপনাকে অ্যাড করতে হবে আপনার পেজটা, ঠিক আছে? আপনি যে পেজ থেকে আপনার ক্যাম্পেইনটা চালাবেন। ওকে, ক্যাম্পেইন তো কোনো পেজ ছাড়া অবশ্যই চলবে না, যে কোনো একটা পেজ অবশ্যই লাগবে। আচ্ছা, তাহলে এখানে আমি কোথায় আছি, এইটা দেখেন, এই যে এটা হচ্ছে ফ্যাশন, ফ্যাশন নামের যে আমার একটা পেজ আছে ওই পেজের আন্ডারে এটা চলবে। ওকে, আচ্ছা, এইগুলো একটা বিষয়। নিচে আসি, নিচে আসলে এখান থেকে এই যে অ্যাড সেট আপ, অ্যাড create, এখানে আচ্ছা আমি আরেকটা ধাপ উপরে চলে আসছি, পিছনে ধাপটা যেতে হবে। আচ্ছা, এখানে দেখেন, এখানে অনেক কিছু বিষয় আছে। হ্যাঁ, একটা হচ্ছে সেকেন্ড ধাপ, এই যে এখানে প্রথম ধাপে ছিলাম এইটা, দ্বিতীয় ধাপে এইটা, তৃতীয় ধাপে হচ্ছে এইটা, ঠিক আছে। এখন প্রথম ধাপটা শেষ করলাম, দ্বিতীয় ধাপে আসলাম। আসার পরে এখানে দেখেন এই যে ফেসবুক পেজ, হ্যাঁ পেজটা কোন পেজের আন্ডারে রাখবো এটা আমি দিয়ে দেখাচ্ছি। এই যে এই পেজ আছে, পেজের উপরে ক্লিক করলে দেখাবে। এই দেখেন আমার যে পেজগুলো আছে, এটা হচ্ছে ফ্যাশন নামের একটা পেজ আছে, আর এখানে যে জামিরুল ইসলাম আশিক নামে দুইটি একটা পেজ আছে, একটু গেজেটে একটা পেজ আছে, এটা অ্যাড করা আর কি, ঠিক আছে, যেটা অ্যাড করা দেখাবে। আর এই যে পার্সোনালে তিনটা পেজ আছে, ওকে, এই যে 13টা পেজ আছে টোটাল, মানে সবগুলো পেজই আছে। তাহলে এখান থেকে এই যে এই দেখেন, হ্যাঁ তাহলে এখানে দেখেন আছে আমার IT যেটা দেখাইলাম, এই যে ফুড শু আর একটা আছে। আর এখন যে পেজের আন্ডারে আমি চাই সেই পেজের আন্ডারে কিন্তু ক্যাম্পেইনটা রান করতে পারবো। ওকে, মানে আপনার যে পার্সোনাল অ্যাকাউন্টটা থাকবে ওই অ্যাকাউন্টে যতগুলো পেজ থাকবে সবগুলো এখানে শো করবে। তাহলে আমি মনে করুন যে আমি চাচ্ছি যে ফুড শু, হ্যাঁ, বা এখান থেকে এই ডিজিটাল সার্ভিস বা ফ্যাশনই রাখলাম, ঠিক আছে। সে ধরুন আমি দেখাই, যদি এটার উপর যে ক্লিক করে দিই তাহলে এই যে এখানে আমি জামিরুল ইসলাম নামের যে পেজটা আছে ওই পেজ থেকে আমি এটা প্রমোশন করতে পারবো। যদি এখান থেকে নিচে দিই মেনটা যেটা ছিল ফ্যাশন, ফ্যাশনটা হচ্ছে গিয়ে ডিজিটালে ফ্যাশনটা আছে, হ্যাঁ ডিজিটালে ফ্যাশনটা অ্যাড করা, তাহলে আমি ফ্যাশনটা দিলাম, যে ফ্যাশনটা দিলাম। আচ্ছা, এখন এটা গেল। এখন আছে যে কস্ট পার রেজাল্ট, হ্যাঁ এখানে কস্ট পার রেজাল্ট বলতে প্রত্যেকটা ক্লিকে, হ্যাঁ আপনার যখন ক্লিক করবে ক্লিকে ক্লিকে এই আপনার বাজেটটা তারা কেটে নেবে। এখন এটা চাইলে আমরা সিলেক্ট দিতে পারি, কমিয়ে দিতে পারি, বাড়িয়ে দিতে পারি। আচ্ছা যাই, এটা আমি দিলাম না। তো এখানে দেখেন বাজেট অ্যান্ড শিডিউল, হ্যাঁ এখানে দেখেন use set daily advantage campaign budget $20, এটা $20 দিয়েছি, আগে আমি বলে দিয়েছি। নিচে দেখেন এটা হচ্ছে আপনার স্টার্ট ডেট, যখন থেকে শুরু হবে এখানে আজকে সেপ্টেম্বর 30, হ্যাঁ আমি চাচ্ছি যে কাল থেকে শুরু হোক। কাল থেকে শুরু হইলে এখানে আছে 1 তারিখ, হ্যাঁ 1 তারিখ থেকে শুরু, সরি আচ্ছা এটা তো 30 না, আমি তাহলে ইয়েতে যেতে হবে, সামনে যেতে হবে, যে এখানে 30 তো শেষ, তার মানে এই আমি যেতে হবে কোথায়, এখানে আমি সেপ্টেম্বর অক্টোবরে যেতে হবে। এই যে অক্টোবরে গেলাম, অক্টোবরে 1 তারিখ দিলাম। হ্যাঁ এটা শুরু হবে কখন দেখেন 6:43 PM আছে, মানে আজকের এই সময়টাতে। জিএমটি হচ্ছে বাংলাদেশ টাইম ফ্রেম এইগুলো। এখন হচ্ছে বিষয় না, এটা তো দিলাম, এখন আমি এটা শেষ হবে কখন, আপনি যদি চান যে আপনার ক্যাম্পেইনটা শেষ করা লাগবে না, আপনি মনে করেন একদিনে ক্যাম্পেইন দিবেন না কত দিনে ক্যাম্পেইন দিবেন সেটা দেখাবেন। যদি আপনি এক মাসে দেন তাহলে এক মাস পর্যন্তই চলতে থাকবে, প্রত্যেক দিনে $20 করে খরচ হবে। এখন এটা মনে করেন যে ডেটটা আমি ইন্ডে আমি এখান থেকে আবার একটা ডেট বসাইব, এটাতে ক্লিক করলে দেখাবে যে সেপ্টেম্বর আছে, আমি অক্টোবরে গেলাম, অক্টোবরে মনে করেন 5 তারিখ পর্যন্ত এটা আমি রাখবো। তাহলে এখান থেকে যে 5 আছে, 5-এর উপরে ক্লিক করলে এই যে 5 বসে গেছে, ঠিক আছে। মানে আপনার ক্যামেরা চলবে কি, এটা দেখুন 1 তারিখ থেকে স্টার্ট হবে, চলবে 5 অক্টোবর পর্যন্ত। ওকে, এই গেল এই আপনার এই যে ডেটের বিষয়টা, কোন কোন দিন আমরা এটা রাখবো, এই গেল একটা বিষয়। এখানে দেখেন budget schedule, view editor entries, budget set up, ঠিক আছে। তো আচ্ছা এটা দরকার নেই, আমি একটু নিচে আসি। আসার পরে এখানে আমরা দেখতে পারবো যে লোকেশন, হ্যাঁ লোকেশন এটা কোন দেশে আপনার ক্যাম্পেইনটা দেখাবো সেটা আমাদের কি করতে হবে, সেট আপ করতে হবে। আচ্ছা, তো আমি এখান থেকে এই যে লোকেশনের উপরে ক্লিক করলে এখান থেকে দেখাচ্ছে, হ্যাঁ যে এই যে এখানে এই এডিট করতে হবে, লোকেশনটাকে এডিট করতে হবে। এডিট করে আপনি কোন দেশ নেবেন সেটা এখানে দেখাচ্ছে যে ইনক্লুড, হ্যাঁ ইনক্লুডের উপরে আমি এটা রাখবো। আচ্ছা রেখে এখানে আমি কী করলাম, ইনক্লুডে রাখার পরে আচ্ছা তাহলে যেটা বলতেছিলাম ইনক্লুডে রাখার পরে মনে করেন যে আমি দিলাম যে জাপান, জাপান দিয়ে আমি এখানে গু দেব, এই যে জাপান আছে, রেজন জাপান, এরপর ক্লিক করলে হয়ে গেছে, কিন্তু জাপান কিন্তু হয়ে গেছে। তাহলে আমি সিলেক্ট করলাম কি কান্ট্রি, কান্ট্রি দুইটা সিলেক্ট করলাম, একটা সিলেক্ট করলাম বাংলাদেশ আর একটা হচ্ছে জাপান। তাহলে আমার ক্যাম্পেইনটা বাংলাদেশও দেখাবে, জাপানও দেখাবে। চাইলে আমি বাংলাদেশ রিমুভ করতে পারি, জাপান রিমুভ করে অন্য একটা কান্ট্রি দিতে পারি, ঠিক আছে। তো অবশ্যই আপনাকে যে কোনো একটা লোকেশন অবশ্যই দিতে হবে, যে কোনো একটা তো অবশ্যই দিতে হবে, ঠিক আছে। যাই হোক আমি দুইটা দিলাম। এখানে হচ্ছে আপনি দেখেন এইজ, হ্যাঁ এইজ হচ্ছে যে আপনার যে প্রোডাক্টটা আছে সেটা কোন বয়সের মানুষরা দেখবে, ঠিক আছে। ফেসবুকে যখন আমরা অ্যাকাউন্ট করি, অ্যাকাউন্ট করার সময় কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু আমাদের ডেট অফ বার্থটা দিয়ে রাখি, ঠিক আছে, কার কার জন্ম কত সালে দিয়ে রাখি। তো ওই জন্ম অনুসারে তারা আপনার এই ক্যাম্পেইনটা কি আপনার কাছে পৌঁছাবে। যদি আপনি ওই জন্ম অনুসারে যদি আপনি ভিতরে পড়েন, এখানে মিনিমাম এজ দেখাচ্ছে 18। এরপরে আমি কি করব, আচ্ছা, আবার এই যে এখানে এডিটটা রয়েছে কোনায়, এই যে এডিটটা আছে, এই এডিটের উপরে কি করে দেব, একটা ক্লিক করব। ওকে, আচ্ছা, এখানে ক্লিক করলে দেখেন যে এখানে 18 আছে না, আমি চাইলে এই যে 20-22 দিতে পারি, এটা মিনিমাম এজ, ঠিক আছে। এই গেল একটা বিষয়। এখন আসি, এখন দেখেন হচ্ছে exclude the custom audience. Custom audience বলতে এখানে আপনার টার্গেট করতে হবে, ঠিক আছে, মানে আমাদের সার্ভিসটা যে রিলেটেড হবে এই রিলেটেড টার্গেট করতে হবে। মনে করুন আমি এখানে শুজের দিব, তাহলে এখান থেকে শুজ লিখতে পারি, শুজ। ওকে, আচ্ছা সরি, আচ্ছা এটা হচ্ছে মূলত আমাদের টার্গেটটা আমি পরে দেখাচ্ছি। এটা এখন হচ্ছে এই এখানে যদি আপনার যদি অন্য কোনো, আমি যদি আরেকটা যদি যে অডিয়েন্স টার্গেটেড যদি করে থাকি আগে, হ্যাঁ, তাহলে এখানে আমি এটা দিয়ে ওই আগের যে অডিয়েন্স টার্গেট করছি এটার নাম থাকবে, হ্যাঁ, তো ওই এটা আমি এখানে বসায় কাজ করতে পারি, ঠিক আছে। যেহেতু আমি আগে করি নাই তাহলে এখানে দেখাচ্ছে না, এক্সিস্টিং কোনো অডিয়েন্স নাই। তো এখান থেকে লোকেশন, ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, ল্যাঙ্গুয়েজটা দেখেন, এই ল্যাঙ্গুয়েজে এসে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে এখান থেকে এডিট অপশনটা চলে আসবে, তখন আবার এটাকে এডিট করে নিতে পারবো। ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে কি, হ্যাঁ, এখানে সার্চ ল্যাঙ্গুয়েজ আমি দিচ্ছি বেঙ্গলি। ওকে, বেঙ্গলি, বেঙ্গলি আছে কিনা দেখতে হবে, বাংলা দেখি। আচ্ছা, তো এখানে ইংলিশ দিলাম, এই যে নিচে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, বিডি, তাহলে এই যে এখানে বেঙ্গলি দেখাচ্ছে। ওকে, ওকে, এরকমভাবে আমরা অডিয়েন্স এই ল্যাঙ্গুয়েজটাও ভাষাটাও ট্রান্স করতে পারি। এখন দেখেন, এখন হচ্ছে যে অডিয়েন্স সাজেশন, এর উপরে ক্লিক দিলে এই যে অডিয়েন্স সাজেশন আসছে। এখন হচ্ছে যে এজ, হ্যাঁ, আচ্ছা, এখানে রেজিস্টার না দিলেও হবে, মিনিমাম মনে করেন যে আমি 18 রাখলাম।
ঠিক আছে। আচ্ছা, এখানে মিনিমাম বিষয়টা হচ্ছে আপনি মনে করেন যে আপনার বয়সটা যাদেরকে দেখাবেন, মানে কোন বয়স, মানে মিনিমাম কোন বয়স থেকে দেখতে পারবে, ঠিক আছে, এরকম একটা দরাবাদা নিয়ম আপনি দিতে পারেন। যদি 18 দেন তাহলে 18-র নিচে কেউ আপনার একটা দেখতে পারবেন, 28-এর উপরে, 18-র উপরে আপনি যত খুশি টার্গেট করতে পারবেন, ঠিক আছে। তাহলে এখানে 18 দিলাম, 18 দেওয়ার পরে যে এখানে 18 দেখাচ্ছে, আর যদি এখান থেকে যদি কি দিই 20 দিই, তাহলে নিচে দেখেন এখানে আবার এই যে একটা 20 চলে আসছে। ওকে, তাহলে এটা আমি এডিট করতে পারবো। এডিট করলে এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক দিলে এখান থেকে এডিট অপশনটা খুলে যাবে। তো এখানে 20 থেকে আমি চাচ্ছি যে 30 পর্যন্ত যারা আছে তাদেরকে দেখানোর জন্য, তাইলে এখান থেকে আমি কি করব, এই যে 30 আছে, 30 উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এটা 30 হয়ে গেল, 20 থেকে 30। এখন আছে জেন্ডার, হ্যাঁ জেন্ডারটা আমি কি করলাম, জেন্ডারটাকে আমি কোন জেন্ডার রাখবো, এখানে আবার ক্লিক দিলে এডিট অপশন চলে আসবে। আমি চাচ্ছি মেন ওমেন দুটোই রাখতে পারবো, যদি মেন দিই মেন। আচ্ছা, আমি এখানে মেন দিলাম, দেখানোর জন্য দিলাম। এখন আসুন যে প্রপার টার্গেটিং, প্রপার টার্গেটিং হচ্ছে ডিটেলস টার্গেটিং। ডিটেলসে আমাদের টার্গেটটা ডিটেলসে করতে হবে। ওকে, আচ্ছা, তো আমাদের টার্গেটটা ডিটেলসে করতে হবে। আমি এই এখানে যেটা details targeting, all demographic interest behaviours, এরপরে ক্লিক দিছি, দিয়ে দেখি কি আসে এডিট করলে। ওকে, এই যে এখান থেকে আমরা টার্গেট করব। এখান থেকে আমি দিলাম শুজ, এই যে শুজ দিলাম, এই যে শুজ দিলে কি আসছে রিলিভেন্ট। হ্যাঁ, এখানে যে price shoes, adult elder shoes, car shoes, office shoes, হ্যাঁ ব্যাট বাটা শুজ, ঠিক আছে। এরকমভাবে আমরা সিলেক্ট করতে পারি, যেটা দরকার ওইটা এখানে এসে এই যে সিলেক্ট করে দিব। এই যে এটা হচ্ছে ইন্টারেস্ট, ইন্টারেস্ট আবার এখানে সার্চ করব, যেটা প্রয়োজন এটা সার্চ করব। মনে করুন যে মেন শুজ, মেন শুজ দিলাম, মেন শুজ, ওকে, দিয়ে আবার সার্চ করব, দেখি মেন শুজে, আচ্ছা মেন শুজে পাওয়া যাচ্ছে না মূলত, তাহলে এখানে আমি শুজ দিয়েই সার্চ করি, শুজ লিখে যদি আবার সার্চ করি, আচ্ছা এখানে আমি সাজেশনে যদি ক্লিক করি তাহলে এই যেগুলো দেখাচ্ছে, হ্যাঁ এই যে সাজেশন, তারা সাজেস্ট করতেছে যে এইগুলো দিলে আমার ক্যাম্পেইনটা ভালো চলবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি সিলেক্ট করে নেব, ঠিক আছে। এইভাবে যত ইচ্ছা সিলেক্ট করে নেবো, ট্র্যাক করে নেবো, ট্র্যাক করে নিয়ে এখান থেকে অডিয়েন্স সেভ হয়ে গেল। এখন হচ্ছে এই যে এখানে নেক্সটে যাব, নেক্সটে ক্লিক দিলাম।
আচ্ছা, এখন সব কিছু করলাম। এখন হচ্ছে আমাদের যে অ্যাডটা আছে ওই অ্যাডটা বসাতে হবে, বুঝা গেছে? আমরা দুইটা স্টেপ কিন্তু অলরেডি পার করে ফেলেছি। আচ্ছা, চলে আসছে এখনই, যেহেতু পেমেন্ট মেথড অ্যাড করি নাই। আচ্ছা, এটা দেখাচ্ছে যেহেতু পেমেন্ট মেথড আমি অ্যাড করি নাই, এই জন্য তারা বলতেছে যে পেমেন্ট মেথড অ্যাড করার জন্য, কারণ ক্যাম্পেইন তো চলবে ইয়ের উপরে, পেমেন্টের উপরে, তাই না? তাহলে একটু রিলোড দিই, ঠিক আছে, আমি একটু রিলোড দিচ্ছি। আচ্ছা, এটুকু আপনি বুঝছেন? হ্যালো, এটুকু বুঝছেন কিনা জানান।